তো বন্ধুরা, প্রথমে আপনারা এই লিঙ্কটিতে প্রবেশ করবেন। তো লিঙ্কে প্রবেশ করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস এখানে দেখতে পাবেন। তো দেখার পর উপরে দেখতে পাবেন জন্ম তারিখ আছে শুরুতে। তো এই জন্ম তারিখটি অবশ্যই যে প্রার্থীর ভ্যাকসিনের জন্য নিবন্ধন করবেন তার জন্ম নিবন্ধন অনুযায়ী একদম সেম টু সেম জন্ম তারিখটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখন প্রার্থীর জন্ম তারিখটি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সঠিক জন্ম তারিখটি দেওয়ার পর নিচে দেখতে পাবেন জন্ম নিবন্ধন সনদ নাম্বার। তো এখানে সতেরো সংখ্যার প্রার্থীর জন্ম নিবন্ধন নম্বরটি এখানে দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমার জন্ম নিবন্ধন নাম্বারটি দেওয়া হয়ে গেল। এরপর তারপরে আছে লিঙ্গ, এখানে নারী না পুরুষ বা অন্যান্য হলে সেটা এখান থেকে দিতে হবে। তো আমি এখানে পুরুষ দিয়ে দিলাম। এরপর নিচে আছে ক্যাপচা কোড। তো এখানে একটা ক্যাপচা কোড থাকবে, সেই ক্যাপচা কোডটির নিচে যেখানে কোডটি লিখুন আছে সেই খালি ঘরের মধ্যে ক্লিক করে দিতে হবে। তো এই ক্যাপচা কোডটা আপনারা না বুঝতে পারলে পাশে দেখতে পাবেন আবার জেনারেট করুন, এখানে ক্লিক করলে এটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো এটা না বোঝার কিছু নাই, এটা ক্লিয়ার আছে। তো এখানে যেভাবে থাকবে আপনারা ঠিক ওইভাবে ক্যাপচা কোডটা লিখুন। তো দেখুন আমি এখানে লেখা আছে ফাইভ, তারপর আছে এ, তারপর আছে ই, এগুলো সব বড় হাতের অক্ষরে, তারপরে ডাব্লিউ সেভেন বি, ঠিক আছে। তো এগুলো বড় হাতের থাকলে বড় হাতের দিতে হবে, ডিজিট থাকলে ডিজিট, ছোট হাতের থাকলে ছোট হাতের, হুবহু দিতে হবে সেম টু সেম। দেওয়ার পর নিচে যাচাই করুন ক্লিক করবেন। তো বন্ধুরা, যাচাই করণে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আহ নতুন কিছু তথ্য চলে আসছে। এখানে প্রার্থীর পিতামাতার নাম, প্রার্থীর নাম, এগুলো অটোমেটিক জন্ম নিবন্ধন নাম্বার থেকে এখানে চলে আসবে, ঠিক আছে। তারপর এখানে আছে মোবাইল নাম্বার, এখানে প্রার্থীর নাম্বার অথবা প্রার্থীর পিতামাতা বা যে কোনো গার্ডিয়ানের মোবাইল নাম্বার এখানে দিয়ে দিবেন। তারপরে নিচে আছে বর্তমান ঠিকানা, মোবাইল নাম্বারটা দেওয়ার পর আপনাকে বর্তমান ঠিকানা, মানে এখানে বলে দিয়েছে বর্তমানে যে ঠিকানায় বসবাস করেন সেই ঠিকানাটা এখানে সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। তো এখানে প্রার্থীর মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। তারপর নিচে বর্তমান ঠিকানাটি দিয়ে দিব। তো বর্তমান ঠিকানা প্রথম আছে বিভাগ, আপনি আপনার বিভাগটি দিয়ে দিবেন। তারপর আছে জেলা বা সিটি কর্পোরেশন, তো এখানে আপনি আপনার জেলার নাম অথবা সিটি কর্পোরেশন আন্ডারে থাকলে সেটি দিবেন। তারপর আছে থানা বা উপজেলা, এখান থেকে আপনি আপনার থানা বা উপজেলার নামটি দিয়ে দিবেন। তারপর আছে ইউনিয়ন বা সিসি জোন, তো এখানে সিলেক্ট করুন ক্লিক করে আপনি আপনার ইউনিয়ন বা সিসি জোন এগুলো দিয়ে দিবেন। তারপর আছে ওয়ার্ড নাম্বার, এখানে আপনি আপনার সঠিক ওয়ার্ড নাম্বারটি দিয়ে দিবেন। তো এখানে যেই তথ্যগুলোর পাশে রেড স্টার মার্ক আছে সেগুলো অবশ্যই দিতে হবে, বাকিগুলো না দিলেও চলবে। তো গ্রাম, মহল্লা, পাড়া এগুলো থাকলে আপনার নামটি দিয়ে দিবেন। বাড়ি বা হোল্ডিং থাকলে সেটিও, বাড়ি বা হোল্ডিং নং থাকলে সেগুলো দিয়ে দিবেন।
বাড়ি মানে বাড়ির নাম, আর হোল্ডিং নাম্বার একটা নাম্বার থাকে। গ্রাম পাড়া মহল্লা থাকলে সেগুলোর নামটি দিয়ে দিবেন, আর শহরে থাকলে যে এরিয়াতে থাকেন সেই এরিয়ার নামটি দিয়ে দিবেন, ঠিক আছে। তো সবকিছু দেওয়ার পর নিচে সাবমিটে ক্লিক করবেন। তো আমি এখন নিচে যে সাবমিট আছে সাবমিটে ক্লিক করে দিব। তো সাবমিটে ক্লিক করার পর বন্ধুরা যে মোবাইল নাম্বারটিতে আপনি রেজিস্ট্রেশন করেছিলেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। তো সেই ওটিপিটা এখানে চারটা ডিজিট এখানে বসিয়ে দিতে হবে। এখানে চারটা ঘর দেখবেন, এগুলোতে ক্লিক করে সেই ওটিপিটি বসিয়ে দিতে হবে। তারপরে সাবমিটে ক্লিক করতে হবে। তো আপনার ওটিপিতে যদি না যায় তাহলে নিচে দেখতে পাবেন একটা ঘড়ির মতো চলে, ওই ঘড়ির টাইমটা শেষ হলে আপনি পুনরায় আবার ওটিপি পাঠাতে পারবেন, ঠিক আছে। তো আমার যেহেতু এখন ওটিপি ঠিকভাবে চলে আসছে, এখানে সাবমিটে ক্লিক করে দিব। তো সাবমিট করার পর বন্ধুরা দেখুন এখানে বলেছে ব্যাক সিপিআই পোর্টালে নিবন্ধন সম্পন্ন হয়েছে। তো এখন কিন্তু আপনার এখানে রেজিস্ট্রেশন বা নিবন্ধনটি হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এরপর বন্ধুরা এখান থেকে আপনারা এখানে যে যেই ভ্যাকসিনগুলো এটার আন্ডারে দেওয়া হয় সেগুলো কিন্তু আপনি এখান থেকে দিতে পারবেন। হ্যাঁ, এখানে যেমন এইচপিভি আছে, টাইফয়েড আছে, মেনিনজাইটিস এগুলো আছে, ঠিক আছে। তো আপনাকে যেটা করার জন্য বলা হবে সেটি করে ধাপে ধাপে আপনি এখান থেকে ভ্যাকসিনগুলো নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে টাইফয়েডের নিচে নিবন্ধন করুন আছে, মেনিনজাইটিসের নিচে নিবন্ধন আছে। তো যেটি যে যে ভ্যাকসিনটি আপনি নেবেন সেটির জন্য নিবন্ধন করুনে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি এখন টাইফয়েডে ক্লিক করলাম। তো ক্লিক করার পর বন্ধুরা এই ধাপে আসবে। তো এখান থেকে আবার নিবন্ধন করুনের উপর ক্লিক করতে হবে। তো দেখুন বন্ধুরা এখানে আসার পর এখানে শুরুতে আছে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী, এটা হলো শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত। এর পাশে আছে শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী সকল শিশু, ঠিক আছে। তো আপনার আপনি যেইটার জন্য করবেন সেটা সিলেক্ট করতে হবে। হ্যাঁ, তো আমি এখন করব নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী সকল শিশুর জন্য একটি অ্যাপ্লিকেশন এখানে করব, ঠিক আছে। তো এখানে লেখা থাকবে যে কেন্দ্রে ভ্যাকসিন নিতে ইচ্ছুক এবং তার নিচে বর্তমান ঠিকানা অনুযায়ী লেখা থাকবে। তার মানে এখানে আপনাকে বর্তমান ঠিকানাটি আবার দিতে হবে। শুরুতে যে বর্তমান ঠিকানাটি দিয়েছিলেন হুবহু সেম এখানে সবকিছু আগের মতো করে দিয়ে দিবেন, ওকে। শুধুমাত্র একটা জিনিস এখানে অ্যাড করতে হবে, সেটা হলো আপনার কেন্দ্র। তো বন্ধুরা আমি এখন এখানে একটি ভ্যাকসিন কেন্দ্র সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখন নিচে যে সাবমিট অপশনটি আছে এই সাবমিটে ক্লিক করব। তো সাবমিটে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর পরবর্তী ধাপে নিয়ে আসবে। তো এখানে টাইফয়েড ভ্যাকসিনের টিকাদান সময়সূচি এবং তার নিচে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন নামে একটি অপশন আছে, এই অপশনের উপর ক্লিক করে দিবেন, তাতে আপনার পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে, মানে ভ্যাকসিন কার্ডটি ডাউনলোড হয়ে যাবে, যেটি দিয়ে আপনি টিকা দিতে পারবেন, টিকা কেন্দ্রে নিয়ে যাবেন। তো এখানে দেখুন টাইফয়েড টিকা কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। তো এই টিকা কার্ডটি আপনারা প্রিন্ট করে টিকা কেন্দ্রে নিয়ে যাবেন। ধন্যবাদ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।